আসসালামু আলাইকুম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর পদের লিখিত প্রশ্নের সম্পূর্ণ সমাধান দেখবেন এখন। 2024 সালের ডিসেম্বর মাসের 20 তারিখে এই পরীক্ষাটা হয়েছে। প্রথমে এক কথায় প্রকাশ ছিল তিনটা, যে শুনেই মনে রাখতে পারে, শ্রুতিধর। আমার সাজেশনের 56 নম্বর মডেল টেস্ট থেকে সরাসরি এই প্রশ্নটা কমন ছিল, শোনা মাত্র যার মনে থাকে শ্রুতিধর। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এক কথায় হবে শ্বাপদ সংকুল। 20 নম্বর মডেল টেস্টের এক কথায় প্রকাশ থেকে কমন ছিল, অপশনের গ, এটা হলো সরাসরি কমন ছিল। ঈষৎ আমিষ গন্ধজার, এক কথায় প্রকাশ আষ্টে। 23 নাম্বার মডেল টেস্টের এক কথায় প্রকাশ থেকে প্রশ্নটা সরাসরি কমন ছিল। পরীক্ষার প্রশ্ন এবং সাজেশান যদি হুবহু মিল পেতে চান তাহলে আমার এই লিখিত সাজেশনটা আপনাকে পড়তে হবে। এটা যেই কোনো মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষার জন্য এই লিখিত আমার যে সাজেশনটা আছে এটা আপনি ফলো করতে পারবেন। সাজেশনটা নেওয়ার প্রসেস একদম সিম্পল। আপনি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। প্রাইস পড়বে 200 টাকা। এই যে স্ক্রিনে দেখানো এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট খোলা আছে, সেন্ড মানি করবেন, করে হোয়াটসঅ্যাপে আপনি নক দিলে আপনাকে পিডিএফ ফাইলটা দিয়ে দেওয়া হবে। যারা মোবাইলে পড়তে পারেন না তারা এই সাজেশনটা আপনি কুরিয়ার করে নিতে পারবেন। কম্পিউটার প্রিন্ট করে আপনার ঠিকানায় হোম ডেলিভারি দিয়ে দেওয়া হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, হোম ডেলিভারির ঠিকানা আর মোবাইল নাম্বার লিখে দিলে অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। হার্ড কপির প্রাইস পড়বে 300 টাকা, সাথে ডেলিভারি চার্জ 60 টাকা। টোটাল 360 টাকায় আপনি এই হার্ড কপিটা, লিখিত সাজেশনের হার্ড কপিটা পেয়ে যাবেন। চলুন, এরপরে ছিল সন্ধি বিচ্ছেদ, তিরোধান, তীর বিসর্গ যোগ ধান, তিরোধান। পাবক, পৌ যোগ অক, পাবক। গবাক্ষ, গো যোগ অক্ষ। আলহামদুলিল্লাহ, সন্ধি বিচ্ছেদ তিনটা আমার সাজেশন থেকে কমন আসছে। কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। নিজের চেষ্টায় বড় হও, এটা করণ কারকে ষষ্ঠী বিভক্তি। নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়, এটি হলো কর্তৃকারকে তৃতীয় বিভক্তি। তিনি ব্যাকরণে পণ্ডিত, এটি অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। তিনি ব্যাকরণে পণ্ডিত, এই প্রশ্নটা আসছে 423 নম্বর প্রশ্ন থেকে, হুবহু কমন আসছে। এরপরে শুদ্ধ বানান ছিল সর্বশান্ত, এটা শুদ্ধ বানান, এটা হলো অশুদ্ধ, শুদ্ধ হবে স বয়রেপ, দন্তস্ব বসংযুক্ত আকার, দন্তন্য তসংযুক্ত, সর্বশান্ত। এখানে প্রজ্জ্বল, প্রজ্জ্বলে শুদ্ধ বানান হবে শুধু জ জসংযুক্ত নিচে এখানে একটা ব জুড়ে দিবেন, তাহলে এটা শুদ্ধ হয়ে যাবে। ভূমিষ্ঠ শুদ্ধ বানান এখানে দেওয়া আছে এখানে মদিনাস্ব ট সংযুক্ত হবে না, মদিনাস্ব ঠ সংযুক্ত হবে, ভূমিষ্ঠ। তারপরে আছে বর্ধন, এটা মূর্ধন্য হবে না, দন্তান্ন সঠিক হলো দন্তান্ন। তাহলে এখানে যে চারটা ছিল শুদ্ধ বানান, আলহামদুলিল্লাহ চারটাই আমার লিখিত সাজেশন থেকে কমন ছিল। বিপরীত শব্দ লিখুন, ঘাতক, পালক, সুশীল, সুশীলের বিপরীত দুশীল, মৌন, মৌনের বিপরীত হলো মুখর। 53 নম্বর মডেল টেস্ট থেকে মুখর, মৌনী, এটা কমন ছিল। নিম্নোক্ত শব্দজোড়ের অর্থ লিখুন। পটল আর হলো পটল। এই পটল শব্দের অর্থ হলো অধ্যায়, আর পটল মানে হলো সবজি বিশেষ, টৌকার। দুইটার বানানই কিন্তু এক, মানে উচ্চারণটা এক, বানান ভিন্ন। পটল, পটল, অধ্যায়, আরেকটা হলো সবজি বিশেষ। মুখপাত্র, মুখপত্র আরেকটা হলো মুখপাত্র। মুখপত্র মানে হলো ভূমিকা বা প্রস্তাবনা যেটাকে বলে, সেটা হলো মুখপত্র। আর মুখপাত্র, মুখপাত্র মানে হলো প্রতিনিধি। অনুচ্ছেদ লিখতে হবে, নবায়নযোগ্য জ্বালানি সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখতে হবে 4 মার্কের। নবায়নযোগ্য জ্বালানি মানে কি? নবায়নযোগ্য জ্বালানি হলো এমন জ্বালানি যা প্রাকৃতিক উৎস থেকে অবিরাম পুনরায় উৎপন্ন হয় এবং পরিবেশের জন্য অপেক্ষাকৃত কম ক্ষতিকর। এর মধ্যে সূর্যের আলো, বাতাস, পানি, জৈব পদার্থ এবং ভূতাপীয় শক্তি উল্লেখযোগ্য। নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার পরিবেশ দূষণ হ্রাস করে এবং জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীলতা কমায়। এটি বিশ্বব্যাপী জ্বালানি সংকট সমাধানের একটি কার্যকর উপায় হিসেবে বিবেচিত। নবায়নযোগ্য জ্বালানির আরেকটি প্রধান সুবিধা হলো এর টেকসই ব্যবহার। এই জ্বালানির উৎস সীমিত নয়, এর যথাযথ ব্যবহার প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে। তবে নবায়নযোগ্য জ্বালানির উৎপাদন এবং ব্যবহার বৃদ্ধির জন্য পর্যাপ্ত অবকাঠামো এবং প্রযুক্তির উন্নয়ন প্রয়োজন। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় নবায়নযোগ্য জ্বালানির প্রসার অত্যন্ত জরুরি। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি পরিচ্ছন্ন, নিরাপদ এবং টেকসই জ্বালানির ব্যবস্থা নিশ্চিত করতে সহায়তা করবে। আশা করি নেক্সট যে কোনো পরীক্ষায় নবায়নযোগ্য জ্বালানি থেকে যদি অনুচ্ছেদটা আসে তাহলে আপনারা লিখতে পারবেন। আর ভিডিওটা প্রয়োজনে পিছনে একটু টেনে আবার দেখতে পারেন, তাহলে মুখস্থ হয়ে যাবে। Fill in the blanks with appropriate word. Appropriate word দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে কি আছে? I have no dash of him, I have no envy of him.
Get rid dash of dash bad company, এখানে get rid of bad company হবে। He knows English dash Bengali, মানে সে বাংলা এবং ইংলিশ দুটাই জানে। তাহলে এখানে শূন্যস্থানে কি হবে? স্বভাবত অ্যান্ড হবে, মানে বাংলা এবং ইংরেজি দুইটাই জানে, তাহলে অ্যান্ড বসবে। I would rather go by bus, I would rather go by bus. আলহামদুলিল্লাহ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমার সাজেশন থেকে কমন ছিল। রবিবার থেকে বৃষ্টি হচ্ছিল, ট্রান্সলেশন করতে হবে। It has been raining since Sunday, মানে রবিবার থেকে। সরাসরি এই প্রশ্নটা কমন ছিল, এই যে গত মঙ্গলবার থেকে বৃষ্টি হচ্ছে, এখানে শুধু বারের নামটা চেঞ্জ আমার সাজেশনে, টুয়েসডে ছিল, এখানে সানডে হবে। এক প্রশ্ন কিন্তু সরাসরি কমন ছিল। আমি তাকে উপহাস করিনি, I didn't jeer at laugh at him. আমি তাকে উপহাস করিনি। এটার পরে হলো ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না, Riches do not last long. ট্রেনটি সময় মতো চলছে, the train is running on time. সময় মতো চলতেছে, the train is running on time. এভাবে কেউ সাজেশনের সাথে পরীক্ষার প্রশ্নের সাথে মিলিয়ে মিলিয়ে কোনো কেউ দেখাবে না, কোনো ইউটিউব চ্যানেল বলেন, কোনো স্যার বলেন, এভাবে দেখাবে না। শুধুমাত্র এক্সাম কোশ্চেন সলিউশনের রিয়াদ স্যারই আপনাদেরকে এভাবে দেখাবে। সো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন চাকরি পরীক্ষার পরে প্রশ্নের সমাধানগুলো সহজ ভাষায় বোঝার জন্য। আর অনেকে ভিডিওগুলো নিয়মিত পাচ্ছেন না, এর কারণ হলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এগুলা করেন না, যার জন্য ইউটিউবে আপনাদের হোম পেজে বা ফেসবুকে হোম পেজে এই ভিডিওগুলা ক্লাসগুলা যায় না। এগুলো বেশি বেশি করতে হবে, তাহলে ক্লাস নিয়মিত পাবেন। 10 নম্বরে ছিল write Bengali meaning of the word, meaning of the following idiom and phrases. Phrase and idiom থেকে প্রশ্ন ছিল সফট সোপ মানে হলো তোষামোদ করা, গ্রিক অ্যান্ড ল্যাটিন বুঝতে কষ্টসাধ্য, ফার ক্রাই মানে হলো বিশাল পার্থক্য। এই যে তিনটা ফ্রেশ ইডিয়ম নেক্সট যে কোনো পরীক্ষাতে আপনার আসতে পারে। সফট সোপ মানে হলো তোষামোদ করা, গ্রিক অ্যান্ড ল্যাটিন মানে বুঝতে কষ্টসাধ্য, ফার ক্রাই মানে হলো বিশাল পার্থক্য। এই তিনটা মুখস্থ করে নেন। Write antonym of the following word in English. Synonym antonym দেওয়া আছে এখানে। অ্যানার্কি, অ্যানার্কি মানে হলো নৈরাজ্য, আর যেহেতু এটার বিপরীত শব্দ লিখতে হবে, নৈরাজ্যের বিপরীত কি হবে? নিয়ম কানুন মানে রুল। এরপরে হলো এক্সটেম্পোর, অ্যান্টোনিয়াম কি হবে? প্রিপেয়ার্ড মানে প্রস্তুত, তাহলে এক্সটেম্পর মানে অপ্রস্তুত, প্রস্তুত অপ্রস্তুত। জেনিথ, এটার বিপরীত কি হবে? নেদির। ভয়েস চেঞ্জ করতে হবে এখানে, the mason is building the house, এটার ভয়েস চেঞ্জ কি হবে? The house is building built by the mason. The patient slept a sound sleep, এটার ভয়েস চেঞ্জ কি হবে? A sound sleep was slept by the patient. I am to make a telephone call, voice change হবে a telephone call is to be made by me, made by me. এরপরে ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে একটা প্যারাগ্রাফ ছিল, short paragraph. Climate change refers to long term alterations is temperature. Climate চেঞ্জের এই যে প্যারাগ্রাফটা আছে, এই প্যারাগ্রাফটা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে খাতায় টুকে নেন, এটা মুখস্থ করে নেবেন। এরপরে আমরা সরাসরি গণিতে চলে যাব, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 8:3। এখানে 8 হলো পিতার আর 3 হলো পুত্রের। পিতার বর্তমান বয়স 40 বছর হলে 5 বছর পূর্বে পুত্রের বর্তমান বয়স কত ছিল? আমার যে লিখিত সাজেশনটা আছে, ওই লিখিত সাজেশন থেকে পিতা পুত্রের যে অঙ্কগুলো ওইখান থেকে প্রশ্নটা কমন আসছে। এখানে দেখেন, প্রথমে আমরা লিখব যে মনে করি, এই প্রত্যেকটার সাথে এক্স যুক্ত করে নেব। মনে করি পিতার বর্তমান বয়স 8x বছর, পুত্রের বর্তমান বয়স 3x বছর। তখন প্রশ্ন মতে কি বলছে, এটা ইকুয়ালই তো এটা নাকি 8x equal 40, মানে 8x হলো কার? পিতার বয়স। পিতার বর্তমান বয়স কত দেওয়া আছে? 40 বছর। তাইলে 8x equal 40 প্রশ্ন মতে। তাহলে আমরা যদি এক্সটাকে এখানে রেখে শুধু সংখ্যাটাকে যদি ডান পাশে নিয়ে আসি, তাহলে এটা গুণ আকারে এখানে আছে, এ পাশে আসলে ভাগ আকারে হয়ে যাবে। তাহলে 8 দিয়ে 40কে ভাগ করলে কি হবে? 5 8 40। তাহলে এক্স এর মান আমরা এখানে কত পাইলাম? 5 পেয়েছি। এখন আমরা যদি এক্স এর মানগুলো যদি এখানে বসায় দেই, তাহলে আমরা কিন্তু যার যার বয়সটা পেয়ে যাব। এখানে পুত্রের বর্তমান বয়স কত হবে? 3 ইন্টু 5, 3 ইন্টু 5, এই যে এক্স এর মান 5, 3 5 15 বছর। এটা হলো পুত্রের বর্তমান বয়স। এখন আমাদেরকে প্রশ্ন বলছে যে 5 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল, মানে এটা 5 বছর বিয়োগ করে দিতে হবে। 5 বছর পূর্বে পুত্রের বর্তমান বয়স ছিল 15 বিয়োগ 5, মানে 10 বছর। অঙ্কটা একদম ইজি। প্রথমে মনে করি পিতার বর্তমান বয়স 8x, পুত্রের বর্তমান বয়স 3x। প্রশ্ন মতে 8x equal 40, x এর মানটা বের হয়ে গেছে। পুত্রের বয়সটা আমরা আগে বের করে নিছি, এখানে 3x এর মধ্যে মান বসায় 15 বছর, এরপরে 5 বছর বিয়োগ করে দিলাম, 5 বছর আগে পুত্রের বয়স ছিল 10 বছর পেয়ে গেছি আমরা, একদম সহজ। এরপরে প্রশ্ন হলো একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 481 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? সুদের অঙ্কগুলো আমার এখানে দেওয়া আছে সাজেশনের মধ্যে, এটা সেখান থেকে কমন আসছে। মনে করি সুদের হার আর পার্সেন্ট, প্রশ্ন মতে 300 ইন্টু 4 ইন্টু আর বাই 100, আবার 500 ইন্টু 5 ইন্টু আর বাই 100, এভাবে ইকুয়াল 481। বুঝতে পারছেন বিষয়টা? 300 ইন্টু 4 ইন্টু রেট, আর মানে কি সুদের হার, যেটা rate of interest R by 100। এভাবে করে প্রথমে আমরা প্রশ্ন মতো জিনিসটা লিখে ফেললাম। এরপর আমরা কি করব, জাস্ট কাটাকাটি করব। কাটাকাটি করলে কি হবে, এই যে দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দিলাম, তাহলে উপরে থাকলো কত, 3 4 12, 12 আর, আর এখানেও দুইটা শূন্য কাটা, এখানে দুইটা শূন্য কাটা হলো 5 5 25 আর ইকুয়াল 481। এরপরে দুইটাই যেহেতু আর এর যোগ করে ফেলি, 25 আর 12 যোগ করলে 37, 37 আর 37 দিয়ে যদি আবার 481কে ভাগ করি আমরা, তাহলে বের হবে কত, 13, 13 37 481। তাহলে এখানে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার হলো 13%। আচ্ছা, এই প্রশ্নটা একদম হুবহু আমার লিখিত সাজেশন থেকে কমন ছিল। এটা এক নাম্বার যে মডেল টেস্টটা আছে, এক নাম্বার মডেল টেস্ট থেকে কমন ছিল। একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ, মানে কোনো সংখ্যাও চেঞ্জ করে নাই, একেবারে হুবহু প্রশ্নটা তুলে দিছে পরীক্ষার প্রশ্ন আমার সাজেশন থেকে। তো এখানে আমি এটা আবার একটু ভিন্ন পদ্ধতিতে করছি। এখানে যেরকম শর্টকাট টেকনিক আপনাদেরকে দেখাই দিছি, সাজেশনে আবার একটু ভিন্ন রকমের সমাধান দেওয়া আছে, আপনারা চাইলে এভাবেও সমাধানটা করে নিতে পারেন। এটা এক নাম্বার মডেল টেস্টের প্রশ্ন ছিল। এই যে আমি একটু জুম করে দিছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আচ্ছা, এরপরে প্রশ্ন হলো যদি x plus 1 by x equal √3 হয় তবে x cube plus 1 by x কিউবের মান কত? এখানে দেওয়া আছে, প্রথমে এটা আমরা লিখে ফেলবো, x plus 1 by x equal √3। তো এটা কিসের সূত্র হবে? এটা x a cube plus b কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b whole cube, এরপরে minus 3 a b into a plus b, এটা হলো সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b whole cube minus 3 a b into a plus b।
তো এখানে আমরা মানগুলা জাস্ট বসাই দেবো, একদম ইজি প্রশ্ন আসছে, জাস্ট মানগুলা বসাই দেব। উপরে কিউব আছে, মাইনাস, এখানে এক্স এক্স কাটা যাবে, আর এখানে থাকবে -3, আর এটার মান কত প্রশ্নে দেওয়া আছে √3, √3 লিখে ফেলবো। এই √3-এর উপরে এটা যদি আমরা ভাঙ্গাই, √3 কিউবকে যদি ভাঙ্গাই তাহলে 3টা এখানে সামনে চলে আসবে, 3 cube, 3 root cube, sorry 3 √3, আর এখানে আছে কি -3 √3। তাহলে 3 √3 থেকে 3 √3 বাদ দিলে উত্তর হবে 0। এই প্রশ্নটাও একদম হুবহু কমন আসছে আমার সাজেশন থেকে। আরেকটা প্রশ্ন দেখেন, এটাও সরাসরি আমার সাজেশন থেকে কমন ছিল। পার সহ একটা পুকুরের দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 50 মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয় তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এখানে প্রথমে আমরা কি লিখব, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, এটা লিখে ফেলবো। দেওয়া আছে পার সহ পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য 80 মিটার, পার সহ পুকুরের প্রস্থ 50 মিটার, এবং তাহলে এই দুইটার ক্ষেত্রফল আমরা বের করে ফেলবো। পার সহ পুকুরের ক্ষেত্রফল 80 ইন্টু 50 মানে 5 8 40, 4000 বর্গমিটার, এটা হলো ক্ষেত্রফল পাইলাম। এখন আমরা পার বাদ দিয়ে হিসাব করব। পার বাদ দিয়ে হিসাব করলে কি হবে, দৈর্ঘ্য 80 ইন্টু 4 ইন্টু 2, পার বাদ দিতে হবে। বিস্তার কত, 4 মিটার না? তো 4 মিটার যদি দৈর্ঘ্য কিন্তু দুই পাশে হয়, এক পাশে হয় না, বুঝতে পারছেন? একটা পুকুরের দৈর্ঘ্য এই পাশেও দৈর্ঘ্য আছে, ওই পাশেও দৈর্ঘ্য আছে, আবার এই পাশেও প্রস্থ আছে, ওই পাশেও প্রস্থ আছে, দুইটা। তাহলে এখানে যেহেতু বিস্তার আছে 4, 4-এর সাথে 2 গুণ করে দেব, ওকে, 4 দুগুণে 8, তাহলে 80 থেকে 8 বিয়োগ করলে আর থাকে কত, 72 মিটার। মানে পার বাদে পুকুরের দৈর্ঘ্য হলো 72 মিটার। আর পার বাদে পুকুরের প্রস্থ কত, 50, আগের মতোই সেম, বিস্তার 4 আছে, তাহলে এটা 2 গুণ হবে, 4 দুগুণে 8, 50 থেকে 8 গেলে 8 থাকে 42 মিটার। এটা পার বাদে পুকুরের প্রস্থ। এখন পার বাদে পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করব। 72 কত কত পাইলাম আমরা এখানে, 72 আর 42 পাইছি, দুইটার গুণ করে দিলে 3024 বর্গমিটার। কি সুন্দর না? এখানে পার সহ পুকুরের ক্ষেত্রফল পাইছি 4000 বর্গমিটার, এখানে পার বাদে পুকুরের ক্ষেত্রফল পাইছি 3024 বর্গমিটার। এখন পারের ক্ষেত্রফল আমরা অনায়াসে বের করতে পারবো, ওই যে এটা থেকে এটা বিয়োগ করে দেব, তাহলে হয়ে যাবে। পার বাদে পারের ক্ষেত্রফলটা পেয়ে যাব 4000 মাইনাস 3024 বর্গমিটার, মানে 976 বর্গমিটার, এটার উত্তর। এক ধরনের ছোট কম্পিউটারকে কি বলা হয়? ছোট কম্পিউটারকে বলা হয় ল্যাপটপ। ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? ডিজিটাল কম্পিউটার বাইনারি নাম্বার নীতির উপরে নির্ভরশীল। টাচ স্ক্রিন মোবাইল ফোনের আবিষ্কারককে? Steve Jobs. PDA কি? পিডিএ হলো পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। আইবিএম এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হলো আরমঙ্ক, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে অবস্থিত। মাইক্রোসফট কত সালে প্রতিষ্ঠিত হয়?
1975 সালের 4 এপ্রিল মাইক্রোসফট প্রতিষ্ঠিত হয়। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রামের নাম হলো MS DOS। MS DOS, okay. গুগলের প্রতিষ্ঠাতাকে ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। ল্যারি পেজ ও সের্গেই ব্রিন গুগলের প্রতিষ্ঠাতা। মুখস্থ করে নেন, নেক্সট ভাইবা বোর্ডেও আপনাকে জিজ্ঞেস করতে পারে অথবা লিখিত এমসিকিউ পরীক্ষাতে প্রশ্নটা আসতে পারে। কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয়? Alt plus F4। Alt এবং F4 যদি আপনি কমান্ড করেন তাহলে কম্পিউটার বন্ধ করতে পারবেন। কন্ট্রোল প্যানেল মানে মাউস ছাড়া এবং কম্পিউটারের পাওয়ার বাটন টিপা ছাড়া আপনি এভাবে শুধুমাত্র কিবোর্ড দিয়ে কম্পিউটারটা বন্ধ করতে পারবেন। কন্ট্রোল প্যানেল কোন উইন্ডোতে থাকে? এটা my computer উইন্ডোতে থাকে। বায়োসের পূর্ণরূপ হলো বেসিক ইনপুট বা আউটপুট সিস্টেম। কম্পিউটার রিবুট করার জন্য কোন কমান্ডের প্রয়োজন হয়? রিবুট করার জন্য কম্পিউটার কন্ট্রোল অল্ট্রা ডিলেট একসাথে, কন্ট্রোল অল্ট্রা ডিলেট একসাথে দিলে কম্পিউটার রিবুট করা যায়। এমএস ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার সময় কন্ট্রোল প্লাস হোম চাপ দেওয়া হলে কার্সরটি কোথায় যাবে? মাইক্রোসফট ওয়ার্ডে কন্ট্রোল প্লাস হোম এটা চাপলে কার্সরটা যাবে ওয়ার্কশিটে যাবে। ওকে। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? মেহেদি হাসান। কম্পিউটারের বাংলা ফন্টের উদ্ভাবককে? মোস্তফা জব্বার, যদিও এটা নিয়ে বিতর্ক আছে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করে যা তৈরি হয় তাকে কি বলে? ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করে যা তৈরি হয় তাকে ডকুমেন্ট বলে। পৃষ্ঠার নামার অপশনটি কোথায় আছে? হেডার অ্যান্ড ফুটারে। নামার না, পৃষ্ঠার নাম্বার অপশনটি কোথায় অবস্থান? নাম্বার অপশনটির অবস্থান কোথায়? এটা হেডার অ্যান্ড ফুটারে। পৃষ্ঠার হেডারেও আপনি নাম্বার দিতে পারবেন অথবা নিচে মানে ফুটার যেটাকে বলা হয় ফুটারেও আপনি নাম্বার দিতে পারবেন। এরপরে আছে ফটোশপ কত সালে তৈরি হয়? 1987 সালে ফটোশপ তৈরি হয়। এখানে কম্পিউটার বেসড অনেকগুলো কোশ্চেন ছিল। ডেটাবেজের ভিত্তি কি? ডেটাবেজের ভিত্তি field. MS Word, Microsoft Office কোন সফটওয়্যার ডেটাবেস থেকে নিয়ে কাজ করে? কোন সফটওয়্যার ডেটাবেস নিয়ে কাজ করে? Microsoft MS Access software database নিয়ে কাজ করে। এরপরে অফিস 2007-এ MS word ডকুমেন্টের ফাইল এক্সটেনশন উল্লেখ করুন। এক্সটেনশন কি হবে? এখানে অফিস 2007-এর MS Word document file extension হলো .docx, docx, DOCX। জেপিইজির পূর্ণরূপ কি? Joint Photographic Experts Group. Joint Photographic Experts Group. একটি কম্পিউটার ফাইলের এক্সটেনশন .mp3 কি ধরনের ফাইল? .mp3 যেগুলো যে ফাইলগুলোর শেষে থাকে ওগুলাকে আমরা কি বলি? অডিও ফাইল বলে থাকি।
পৃথিবী আজ বিশ্বগ্রামে পরিণত হওয়ার কারণ কি? কারণ হলো তথ্য ও প্রযুক্তি। বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম হলো আরপানেট। বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম আরপানেট। ইমেইলের সাথে সংযুক্ত ফাইলকে কি বলা হয়? অ্যাটাচ ফাইল বলা হয়। ইমেইলের সাথে সংযুক্ত ফাইলকে অ্যাটাচমেন্ট বলা হয়, ফাইল অ্যাটাচমেন্ট। এআই এর পূর্ণরূপ হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। টেলিযোগাযোগের মাধ্যমে সভা করাকে কি বলা হয়? টেলিকনফারেন্স। এরপরে আছে কি ডিজিটাল কন্টেন্ট কি? ডিজিটাল কন্টেন্ট হলো ডিজিটাল উপাত্ত আকারে প্রকাশিত, প্রেরিত বা গৃহীত তথ্য। চ্যাটজিপিটি এর প্রতিষ্ঠাতাকে? চ্যাটজিপিটি এর প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান, ইলন মাস্ক। এ ছিল বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান। নিয়মিত পরীক্ষার প্রশ্ন সমাধান আমাদের এই চ্যানেলে পাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে তারা আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে এক্সাম কোশ্চেন সলিউশনের রিয়াদ স্যার। কেমন লাগলো আজকের ক্লাসটা কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।